الدين أما بعد। সম্মানিত দূরের ও কাছের দর্শক ও শ্রোতামণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা আজ শুরু করতে যাচ্ছি রিয়াদস্থ দিরা ইসলামিক সেন্টার থেকে সূরা বাকারার নিয়মিত তাফসীর। আজকে 169 নম্বর আয়াতের তাফসীর আমরা শুনব। আজ 16ই জামাদিল 1447 হিজরি শুক্রবার। তো আমরা আগে আয়াতটি শুনি, ইতিপূর্বের আয়াত সহ আমরা আজকে উল্লেখ করব যাতে আমাদের সংযোগটা ঠিক থাকে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। ইন্নামা ইয়া'মুরুকুম বিস-সুই ওয়াল ফাহশাই ওয়া আন তাকুলু আলাল্লাহি মা লা তা'লামুন। আমরা এই 68 নম্বর আয়াতের তাফসীর শুনেছি, 168 নম্বর আয়াতের তাফসীর এর আগের ক্লাসে শুনেছি যে আল্লাহ রাব্বুল আলামিন সকল মানুষকে আহ্বান করে বলছেন যে কুলু মিম্মা ফিল আরদে হালালান তাইয়্যিবা, যে জমিনে যা কিছু হালাল এবং পুত পবিত্র উপকারী সেগুলা তোমরা খাও। এরপরে কি বলছেন? ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, এবং খবরদার তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। এখন কি জন্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই শয়তানের পদাঙ্ক অনুসরণ করতে নিষেধ করলেন? ইন্নাহু লাকুম আদুউউম মুবিন, কারণ সে তোমাদের প্রকাশ্য দুশমন, স্পষ্ট দুশমন। একটি কারণ এখানে পেলাম কেন আমরা শয়তানের পথে চলবো না, শয়তানের পদাঙ্ক অনুসরণ করব না, যে সে আমাদের আদি শত্রু, প্রকাশ্য শত্রু। এই আয়াতের আমরা তাফসীর শুনেছি, এরই লিঙ্ক আছে পরবর্তী আয়াতে। আরো কেন আমরা তার পদাঙ্ক অনুসরণ করব না, এটার কারণ আরো দর্শিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন হ্যাঁ এর পরবর্তী আয়াতে, যে ইন্নামা ইয়া'মুরুকুম বিস-সুই ওয়াল ফাহশা ওয়া আন তাকুলু আলাল্লাহি মা লা তা'লামুন। এবং এই জন্যেই এই শয়তানের পদাঙ্ক অনুসরণ করবে না যে এই শয়তান তোমাদেরকে খারাপের নির্দেশ দেয়, নিকৃষ্টতার নির্দেশ দেয়, আরো কিসের নির্দেশ দেয়, যে তোমরা আল্লাহর উপরে এমন কিছু বলো, এমন কিছু আরোপ করো মিথ্যা, কর্ম এগুলা সব করো যা তোমরা জানো না। তাহলে এই কারণে আমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করব। প্রথমে আমরা জেনেছি যে সে প্রকাশ্য শত্রু। তাহলে কয়টা কারণ এখানে বললেন আল্লাহ রাব্বুল আলামিন কেন আমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করব না? প্রথম কারণ, সে প্রকাশ্য শত্রু। দ্বিতীয় কারণ এখানে এসেছে কি, যে সে তোমাদেরকে যত খারাপের অপছন্দনীয় জিনিসের নির্দেশ দেয়, দ্বিতীয় কারণ। তৃতীয় কারণ কি, যে তোমাদের জঘন্য নিকৃষ্টতারও নির্দেশ দেয়। চতুর্থ কারণ হচ্ছে কি, যে সে তোমাদেরকে নির্দেশ দেয় কি তোমরা আল্লাহর উপরে মিথ্যা আরোপ করো, বা আল্লাহর উপরে এমন কিছু বলো যা তোমরা জানো না। হ্যাঁ, আন্দাজি আল্লাহর উপরে কিছু বলো, বানায়া বলো, মিথ্যা করে বলো, এটাও আল্লাহ নিষেধ করেছেন। আর এটারও শয়তান তোমাদেরকে নির্দেশ দেয়। চারটা কারণে আমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করব না। তে এখানে আমরা তাহলে পূর্বের আয়াতের সাথে এটার লিঙ্ক পেলাম, সংযুক্ত পেলাম, সম্পর্ক পেলাম যে শয়তান এই প্রকাশ্য শত্রু এবং সে আমাদেরকে খারাপের নিকৃষ্টতার নির্দেশ দেয়, তেমনি এমন কথা বলার নির্দেশ দেয় যেটা আমরা জানি না, মিথ্যা বানানোর নির্দেশ দেয়। এখন প্রথম শব্দ আসু শব্দটা আল্লাহ রাব্বুল আলামিন এখানে উল্লেখ করেছেন সু। তো সু হচ্ছে সাধারণ নিকৃষ্ট জিনিস, সু হচ্ছে সাধারণ, সু আরবি শব্দ তো যা ইয়াসু হুকুম, যে ইয়াসু সাহিবুহু ওয়া গায়রাহু, অর্থাৎ তাকে খারাপ, যে খারাপ করবে তাকে নিজেকেও খারাপ লাগবে এবং এর দ্বারা অন্য খারাপ অনুভব করবে, সে অন্য খারাপ অনুভব করবে, এটা হচ্ছে সু, এটা হচ্ছে সু। আর আরো কি, যে বর্তমানেও খারাপ, এটা ভবিষ্যতের পরিণতি হিসেবে খারাপই আসবে। হ্যাঁ, আর এটা তো বললাম নিজেও খারাপে পতিত হবে এবং অন্যকে সে খারাপে পতিত করতে পারে এবং সীমা লঙ্ঘন করে হোক, যে কোনোভাবে হোক অন্যের ক্ষতিগ্রস্ত হবে। আর এটা হচ্ছে গুনাহ। এই সু, এই খারাপ, এগুলা কি যাবতীয় গুনাই হচ্ছে সু, অর্থাৎ খারাপ। সব ধরনের গুনাহ কি খারাপ। আর এটা জমিনেও এর প্রভাব পড়ে আর বান্দার মধ্যেও এর প্রভাব পড়ে। কেউ যদি গুনাহ করে, এই গুনার প্রভাব জমিনেও পড়ে এবং বান্দার উপরে পড়ে। তাহলে সব গুনাহ থেকে আমাদের কি করতে হবে? এটা যে তাফসীর আমরা শুনছি, কেন শুনছি? এটার থেকে আমরা শিক্ষা নেব, উপদেশ নেব, আল্লাহর নির্দেশনা নেব। তো এই যে গুনার প্রভাব নিজের উপরে পড়বে, অপরের উপরে পড়বে, এবং এটার প্রভাব এই যে জমিনেও পড়ে, পশুর মধ্যেও পড়ে, তারপরে মনে করেন খাদ্য দ্রব্য যত নিয়ামতের উপরে পড়ে। যেমন আল্লাহ রাব্বুল আলামিন যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস, যে এই যে জলে এবং স্থলে যে ফিতনা, বিপর্যয়, যে ক্ষতি, এগুলা প্রকাশ পায়, এটা মানুষ যা কামায় তার প্রতিফলন, মানুষ যা কামায় তার প্রভাব, এটা কুপ্রভাব, এটা মানুষের পাপের প্রভাব, এটা হ্যাঁ, এটা পাপের প্রভাব। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেছে যে ইয়ামুরুকুম বিসু, তোমাদের খারাপের নির্দেশ দেয়। ওয়াল ফাহশা, সু একটা শব্দ গেল, তো সুটা ব্যাপক, যত রকমের খারাপ সে তার অন্তর্ভুক্ত। আর এবার পরে আবার আল্লাহ বলছেন কি ফাহশা, তো এই আমভাবে সু যত খারাপ, এরপরে ফাহশা এটা আরো জঘন্য খারাপ। তাহলে ওই সুয়ের মধ্যে এটা এসে যাওয়ার পরেও আল্লাহ রাব্বুল আলামিন আলাদাভাবে এটার উল্লেখ করে আর গুরুত্ব বাড়িয়ে দিয়েছেন, আরো হুঁশিয়ারি দিয়েছেন কি অল ফাহশা। ফাহশা যেটা মানুষকে সেটা কি করে, নিকৃষ্টতার দিকে নিয়ে যায়, নিকৃষ্ট হয়ে যায়, নিকৃষ্ট। এটা শরীয়তের মধ্যে তার নিকৃষ্টতার প্রভাব পড়ে শরীয়তের ক্ষেত্রে, শরীয়তের আমলের ক্ষেত্রে। তারপরে আরো কিসে, আসলে এই যেটা নিকৃষ্টতা সেটা শরীয়ত যেটাকে এলাও করে না, এটাই হচ্ছে নিকৃষ্ট, তাই না? সেটা হচ্ছে নিকৃষ্ট। হ্যাঁ, তো আর সেটা কি সাধারণ মানুষ সামাজিকভাবে যেটাকে খারাপ মনে করে, যেটা নিকৃষ্ট মনে করে, এটাও এর অন্তর্ভুক্ত। ভাষার অন্তর্ভুক্ত হচ্ছে যেটা শরীয়ত বহির্ভূত, শরীয়ত বিবর্জিত, শরীয়ত যেটা এলাও করে না, শরীয়ত যেটাকে নিকৃষ্ট করে, সাব্যস্ত করে, তেমনি ভাবে সামাজিকভাবে যেটা নিকৃষ্ট, সামাজিকভাবে ভদ্র মহলে যেটাকে নিকৃষ্টভাবে, সেটাও নিকৃষ্ট। তেমনি ভাবে এবং যারা মনে করেন সুস্থ বিবেক সম্পূর্ণ যাদের, হ্যাঁ, তারা যেটাকে নিকৃষ্ট মনে করে সেটাই হচ্ছে আসলে এই নিকৃষ্ট, এটা জঘন্য, এটা আমরা বুঝবো। আর স্বভাবজাত সহজাত মানুষের আসল তো হচ্ছে কি যে রুচিবোধ, ভালো, এটা নষ্ট হয়ে যায় পরিবেশে, এটা নষ্ট হয়ে যায়।
মনে মদকে সাধারণত মানুষ ঘৃণা করে, তাই না? পাপকে সাধারণত মানুষ ঘৃণা করে, জেনা ব্যভিচারকে সাধারণত ঘৃণা করে, মিথ্যাকে সাধারণ মানুষ ভালো মনে করে নাকি? মুসলিম হওয়া বাদ দেন, অমুসলিম কি সাধারণ মিথ্যা খেয়ানত করা? তাহলে এগুলো সুস্থ বিবেক সম্পন্ন, এমনকি সহজাত যাদের বিবেক আছে, সঠিক বিবেক আছে, সবাই এই যেগুলাকে নিকৃষ্ট মনে করে সেটাই হচ্ছে কাবিহ কাবাহাত। এগুলা সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, এটা তো হতে পারে যে ছোট গুনাহ যত সেগুলাকে সু বলা হয়, আর বড় গুনাহকে বলা হয় আল ফাহশা। হ্যাঁ, এটা অবশ্য আপনাদের জন্য যারা আরবি শিখেছেন, লেখাপড়া করেছেন, তারা আরো স্পষ্ট বুঝবেন এটা। এক্ষেত্রে তাহলে সু হচ্ছে ছোট গুনাহ আর ফাহশা হচ্ছে বড় গুনার অন্তর্ভুক্ত হতে পারে। তো এ দেখেন, এক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছে সূরা নিসার 31 নম্বর আয়াতে, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফির আনকুম সাইয়্যাতিকুম, যে তোমরা যদি যা কিছু থেকে নিষেধ করা হয়েছে এরকম বড় বড় কাবিরা গুনাহ থেকে তোমরা বিরত থাকো, নুকাফির আনকুম সাইয়্যাতিকুম, তাহলে তোমাদের যাবতীয় গুনাহ অর্থাৎ এই ছোট ছোট সুগুলা আমি মাফ করে দিব, ক্ষমা করে দিব। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, এখানে সু আর আল ফাহশা দুটা শব্দ এখানে বিশ্লেষণ চলছে, তাফসীর চলছে। সুকে আল্লাহ রাব্বুল আলামিন অগ্রগামী করলেন কেন, আগে উল্লেখ করলেন কেন? তাফসীর কারকরা লিখছেন যে সু হচ্ছে যত ধরনের ছোট গুনাহ, আর মানুষের ক্ষেত্রে ছোট গুনাহ অহরহ বেশি বেশি হয়ে যায়, এর জন্য সতর্ক করার জন্য ওটাকে আগে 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 এনেছেন, ঠিক আছে? তো এটা আর তখন ছোট থাকে না, যখন বারবার করে থাকে মানুষ জমা হয়ে যায় ছোট ছোট গুনাহ। আচ্ছা, পাহাড় নুড়ি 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 কঙ্কর দিয়ে তো একটা পাহাড় হয়, তাই না? তাহলে বললে কি আমাদেরকে এটাকে অবহেলা করে চলবে? ছোট গুনাহ ছোট গুনাহ ছোট গুনাহ বললে যেটা ছোট গুনাহ অসুবিধা নেই, না, ছোট গুনাহ বড় গুনাহ সবগুলা থেকে আমাদেরকে খাল্লিদ দুনুবা সগীরাহা ওয়া কাবীরাহা যাকা তুকা। হ্যাঁ, কবি বলেছেন কি যে গুনাহ ছোট হোক আর বড় হোক সব খাল্লে পাল্লে করো, সব ছেড়ে দাও। হ্যাঁ, আর এটাই হচ্ছে তাকওয়া, আর এটাই হচ্ছে তাকওয়া। অতএব ছোট হোক বড় হোক সব ধরনের গুনাহ থেকে আমাদেরকে অবশ্যই বিরত থাকতে হবে। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন যে লা সগীরাতা মা'আল ইসরার ওয়ালা কাবীরাতা মা'আল ইস্তিগফার। চমৎকার কথা আমরা আজকে জেনে যাব, সবগুলাই গুরুত্বপূর্ণ। যে ছোট গুনাহ আর থাকে না যদি বারবার করা হয়, তখন কি হয়ে যায়? কি হয়ে যায়? ছোট গুনাহ বারবার করলে কি হয়ে যায়? বড় গুনায় পরিণত হয়। কিন্তু কাবিরা গুনাহ কাবিরা থাকে না যদি কেউ আমরা তওবা করে ফেলি, ইস্তেগফার করি। ইস্তেগফার করলে আর সেটা বড় গুনাহও থাকে না। শিরিক করলে মানুষ যদি একেবারে খাঁটি দিলে শিরিক তওবা করে ফেলে, তাহলে আর সেটা আর কাবিরা থাকে না, গুনাহ থাকে না। আর তওবা তাদুব্বু মা ক্বাবলাহা, তওবা এমন জিনিস যা বিগত জীবনে যা হয়েছে সব শেষ করে দেয়। ঠিক আছে, এই শিক্ষা নেব তো যে আমরা বারবার ওটা আর সগীরা থাকে না। আর যদি কাবিরা গুনাহ হয়ে থাকে আর যদি তো ইস্তেগফার করে ফেলি, সেটা আর গুনাহ থাকে না, কাবিরা আর থাকে না। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, তাইলে এখানে আসলে এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ওয়ান তাকুলু আলা মা লা তা'লামুন, হ্যাঁ, যে তোমরা খবরদার। এটা এরপরে বললাম না যে এটাও শয়তান আবার নির্দেশ দেয় মানুষকে, দেয় কি তোমরা এমন কথা বলো যেটা তোমরা জানো না, আল্লাহর ব্যাপারে মিথ্যা আরোপ করে ফেলো, যা খুশি তাই বলো, এটা আম ভাবে। তো এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, অতএব যা জানে না মানুষ এবং যা জানে সেটাও যেন মিথ্যা হিসেবে না বলে, হ্যাঁ, মিথ্যা হিসেবে না বলে, এবং যেটা জানে না সেটা সে সম্পর্কে ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, যে যেটা সম্পর্কে তোমার ধারণা নাই, জ্ঞান নাই, সে সম্পর্কে তুমি হ্যাঁ বলিও না, তার পিছনে পড়িও না। এটা একটা আম কথা। তো ইলম ছাড়া কিছু বলা যাবে না, আল্লাহর জাত সত্তার ক্ষেত্রে কিছু বলা যাবে না। যেমন আমরা জানি না যে আল্লাহ কোথায়, তখন বলবো যে আল্লাহ ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ কোথায় এটা আমি জানি না। হ্যাঁ, যদি জানেন কোরআন হাদিসের দলিল ভিত্তিতে বলে যে আল্লাহ উপরে আছে, জানেন না সব জায়গাতেই আছে, জানেন না আপনি বলবেন কলবে কলবে আছে, না, খবরদার, তার জাত সত্তা সম্পর্কেও না জেনে কিছু বলা যাবে না, তার আসমা সিফাত সম্পর্কেও না জেনে কিছু বলা যাবে না, তেমনি তার কর্মকাণ্ড সম্পর্কে যেটা আমরা জানি না সে সম্পর্কে বলা যাবে না। হুকুম আহকাম, আল্লাহর প্রদত্ত রাসূল প্রদর্শিত যে হুকুম আহকাম এ সম্পর্ক আমরা না জেনে কিছু বলবো না, সেটা জাগতিক বিষয় হোক, তারপরে শরীয়তের বিষয় হোক, জাগতিক বিষয়ে যে এই যে অনেক কথা অনেক কিছু বলে, সূর্য চন্দ্র সম্পর্কে, কি আমাদের আলামত সম্পর্কে, এই পৃথিবীর নিচে কি আছে না আছে, সাত জমিন এরকমই আছে, সাত আদম আছে, সাত মুহাম্মদ আছে, এই যে আজগবি এগুলা প্রাকৃতিকভাবে এইভাবে ইয়াতে আছে পৃথিবীতে, এগুলা যেগুলা জানা নাই বা একেবারে দুর্বল সূত্রে ইয়ে পেয়েছে, মিথ্যা দলিলের ভিত্তিতে পেয়েছে, সেগুলাই বলা যাবে না। আর এই যে আল্লাহর ক্ষেত্রে, একেবারে আল্লাহর ক্ষেত্রে যেটা জানা নাই সেই ক্ষেত্রে বলাটা চরম ভয়াবহ, এবং এটা শিরকের চেয়েও ভয়াবহ, যেটা সূরা আনআমে সম্ভবত আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে দিয়েছেন। 10টা হারাম জিনিসের মধ্যে ওয়ান তাকুলু আলাল্লাহি মা লা তা'লামুন, ওখানেও বলেছেন যে এইভাবে তোমরা বলবে, খবরদার তার সাথে শিরক করো না, তারপরে এই করো না সেই করো না, এরপরে বলছে এটাও করবা না, খবরদার যেটা তোমরা জানো না সেটা আল্লাহর উপরে আরোপ করে দিবা। এক্ষেত্রে যেমন সূরা আরাফে আল্লাহ রাব্বুল আলামিন কুল ইন্নামা হাররামা রব্বিয়াল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান ওয়াল ইসমা ওয়াল বাগিয়া বিগাইরিল হক ওয়া আন তুশরিকু বিল্লাহি মা লাম ইউনাজ্জিল বিহি সুলতানা ওয়া আন তাকুলু আলাল্লাহি মা লা তা'লামুন। সূরা আরাফের 33 নম্বর আয়াত। দেখেন ওই আয়াতের এই তাফসীর এটাও এই জন্য নিয়ে আসা হলো যে হে ইনসান, হে মানব মণ্ডলী, না এখানে মানুষের প্রতি বা সম্বোধন নাই, নবীকে আল্লাহ রাব্বুল আলামিন সম্বোধন করছেন, কুল, হে নবী আপনি বলে দিন, হাররামা রব্বিয়াল ফাওয়াহিশ, আমার রব হারাম করে দিয়েছেন ফাহিশাত, ওই যেগুলো গুনার কথা বললাম, হ্যাঁ, সেগুলা জেনা, ব্যভিচার, সুদ, ঘুষ, এই মিথ্যা, এগুলা সব আল্লাহ রাব্বুল হারাম করে দিয়েছেন। হ্যাঁ, যে তারপরে মা যাহারা মিনহা ওয়া মা বাতান, প্রকাশ্য হারাম, অপ্রকাশ্য হারাম, দিলের ভিতরে যেগুলা মনে মনে মানুষই করে, হ্যাঁ, এবং সেগুলা লালন করে, এগুলা প্রকাশ করে বা এগুলা বাস্তবায়ন করে। ওয়াল ইসমা, এবং গুনাহ, আম যত গুনাহ, এগুলা আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দিয়েছেন। ওয়াল বাগি, এবং সীমা লঙ্ঘনকে হারাম করে দিয়েছেন। সীমা লঙ্ঘন জুলুম, হ্যাঁ, জুলুম হচ্ছে, সীমা লঙ্ঘন কি? জুলুমকে আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দিয়েছেন। রক্ত কাউকে অন্যায়ভাবে রক্ত, কারো রক্ত প্রবাহিত করাকে হারাম করেছেন, কারো মাল ধন নেওয়া, ঠগায়া হোক, চুরি করে হোক, ডাকাতি করে হোক, যে কোনোভাবে হোক, বা কারো সম্মানের হানি করা, এটাও আল্লাহ এতে দাগলা সব সীমালঙ্ঘন বাগির অন্তর্ভুক্ত। বেগাইরিল হক, হক ছাড়া মাল নেওয়া যাবে, যাকাতের হিসেবে নেওয়া যাবে, তাই না? হ্যাঁ, তো জরিমানা হিসেবে নেওয়া যাবে, ওটা আলাদা। হক ছাড়া মাল নিতে বা সীমালঙ্ঘন করতে আল্লাহ রাব্বুল হারাম করে দিয়েছেন। ওয়ান তুশরিকু বিল্লাহি মা লাম ইউনাজ্জিল বিহি সুলতানা, এবং তার সাথে শিরিক করাকেও আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দিয়েছেন, যার কোনো দলিল নেই। ওয়ান তাকুলু আলাল্লাহি মা লা তা'লামুন, এই অংশের সাথে আমাদের সরাসরি যোগাযোগ আমাদের আলোচ্য আয়াতের, যে এটাও আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দিয়েছেন আমাদের উপরে। হে নবী জানিয়ে দিন যে তারা আল্লাহর উপরে এমন কিছু বলবে যা তারা জানে না, যা তারা জানে না। এই ক্ষেত্রে ওই যে আলোচ্য আয়াতের ক্ষেত্রে ইমাম সাদি, হ্যাঁ, বড় মুফাসসির উনি, এখানকার বড় আলেম, উনি বলছেন ওমিন আযামিল কাউলি আলাল্লাহি বিলা ইলমিন আন ইয়াতাআওয়াল আল মুতাআউয়িলু কালামাহু আও কালামা রাসূলিহি আলা মাআনিন ইসতালাহা আলাইহা তাইফাতুম মিন তাওয়াইফিদ দালালি ইলা আখির কালামি। চমৎকার কথা বলছেন। দেখেন যে সরাসরি আল্লাহর উপরে মিথ্যা আরোপ না করলে, বানায় কথা না বললেও সে কি করে? অপব্যাখ্যা করে। আল্লাহর যেটা উদ্দেশ্য আয়াতের দ্বারা, অর্থের দ্বারা, শব্দের দ্বারা, ওই অর্থের ওই মর্মের অপব্যাখ্যা করে, বিকৃত অর্থ করে। যেমন যে ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াকিন, মৃত্যু আসা পর্যন্ত তোমরা তোমার রবের, তুমি তোমার রবের ইবাদত করে যাও। এটা আল্লাহ তার নবীকে নির্দেশ দিয়েছেন। ইয়াকিন এখানে মৃত্যু, এটা আমরা নবীর ব্যাখ্যা, সাহাবাদের ব্যাখ্যা, তাফসীর কারকদের ব্যাখ্যা নেব, তাই না? সাহাবাদের ব্যাখ্যা নেব। এই ইয়াকিন মানে বলছি কি, যখন তোমার ঈমান পূর্ণ হয়ে যাবে, ইয়াকিন পূর্ণ হয়ে যাবে, আর তোমার ইবাদত করতে হবে না। এটা কি তাহলে ভুল ব্যাখ্যা না হলো না? এটাও একটা আল্লাহর উপরে অপবাদ দেওয়া হলো, আল্লাহর উপরে মিথ্যারোপ করা হলো, না জেনে আল্লাহর উপরে কথা বলা হলো। যেমন বলা হয় কি, ইয়াদুহু কুদরাতুহু, মানে কুদরতি হাত, এটা আল্লাহর উপরে এটা ই করা হলো, এটা না জেনে কথা হলো, অপব্যাখ্যা হলো। এটা আল্লাহর কুদরতি হাত, এটা না বলে বলতে হবে আল্লাহর হাত দিয়ে আল্লাহ আদমকে বানিয়েছেন, তাই না? কিভাবে বানিয়েছেন সেটা জানেন। এইভাবে অপব্যাখ্যা করাটা হচ্ছে আল্লাহর উপরে এটা মিথ্যারোপ করা, আল্লাহর উপরে এটা না জেনে কথা বলা। তেমনি ইবনে কাইয়িম জাওজিয়া রাহিমাহুল্লাহ ইনি বলছেন, ইন্না শাইতানা কাদ ইয়ামুরু বিসাবঈনা বাবান মিন আবওয়াবিল খায়র, যে শয়তান তোমাদেরকে 70টা ভালো কথা বলবে বা 70টা কল্যাণের পথ দেখিয়ে দিবে, 70টা কল্যাণের দরজা দেখিয়ে দিবে। তাহলে শয়তান ভালোই তো হলো, তাই না? হ্যাঁ কি ভাইরা, শয়তান ভালো না? 70টা কল্যাণের রাস্তা দেখিয়ে দিবে, কল্যাণের দরজা খুলে দিবে তোমাদের জন্য। কয়টা? 70টা। তার চেয়ে ভালো মানুষ আছে? এরপরে উনি কি বলছেন, ও ইম্মা কি জন্য করবে এটা? ইম্মা লিয়াতাওয়াসসালা বিহা ইলা বাবিন ওয়াহিদিন মিনাশ শার, একটা তোমাকে খালি খারাপ ওই গেটে ঢুকিয়ে দেওয়ার জন্য। ভালো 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 ভালো, ওইখানে একটা গেট আছে, শিরকের গেট, কিছু লাভ হবে? 70টা ভালো কাজ করে 70 ভালো দরজায় গিয়ে একটা শিরকের মধ্যে ঢুকাই দিলে আর কোনো ফায়দা হলো? শয়তান কত চতুর, কত কত, খুব সতর্ক থাকতে হবে। ভালো কাজ, এই যে বেদাতি কাজ, এটা খুব ভালো লাগছে, ভালো লাগছে, ভালো লাগছে, শয়তান আর শুরু। দেখেন আবার কি বলছে, ওয়াইম্মা লিয়াফুতা বিহা খায়রান আযামিন, অথবা কি জন্য সে 70টা আপনাকে ভালো দরজা দেখিয়ে দিচ্ছে ভালো কাজের, যে এর চেয়ে ভালো 70টা দরজার চেয়ে এমন একটা দরজা আছে যেটা মহা দরজা, আপনি জান্নাতুল ফেরদাউস পৌঁছে যেতে পারতেন, কিন্তু ওইটা আপনাকে বঞ্চিত করার জন্য এই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলেই শেষ করে দিচ্ছে আপনাকে। ঠিক আছে, কথার কথা, এটা দৃষ্টান্ত দিলাম, এটা আমি ইয়ার জন্য না। হ্যাঁ, তো তাহলে আচ্ছা, মহা যেটা সওয়াবের কাজ সেটা থেকে বঞ্চিত করার জন্য আমরা সতর্ক থাকবো শয়তান থেকে সবসময়। হ্যাঁ, তাহলে আরো কি বলছেন তিনি, ফাকাসীরুম মিম্মা আহদাসা ফিদ-দীন মিনাল ইবতিদা মিম্মা লা ইয়ানজিলু আল্লাহু বিহি মিন সুলতানা ওয়া মিন কাবিলি তাজিনি শাইতানি ফায়াজিবুল হাদরু মিন হাযা। তো আবার উনি আরো বলছেন, অনেক মানুষ কি করে দিনের মধ্যে অনেক নতুন আবিষ্কার করে, নতুন প্রচলন করে, যার আল্লাহ রাব্বুল আলামিন দলিল পাঠান নাই, আর সেটাই কি কিসের কারণ? শয়তান ওটাকে সুশোভিত করেছে। আমি নফল পড়বো, সুন্নত পড়বো, দোয়া করব, হ্যাঁ সুন্দর ইবাদত, তাতে আবার সমস্যা কোথায়? কিন্তু শবে বরাত সারা রাত জেগে নামাজ পড়া, মিলাদ, ইয়া নবী সালাম আলাইকা, সুন্দরই তো লাগতেছে, হ্যাঁ, আর দোয়া, নবীর প্রতি সালাত, এটা কি শয়তান সুশোভিত করে, কিন্তু এর কোন দলিল দিয়েছেন আল্লাহ, এর কোন নবী দলিল দিয়েছেন? ফায়াজিবুল হাদরু মিন হাদা, এর থেকে সতর্ক করতে হবে। ফাইন্না খায়রা কুল্লাল খায়রে ফিল ইত্তিবা, জেনে রাখেন রাসূলের আনুগত্যের মধ্যেই যাবতীয় কল্যাণ আছে। যাবতীয় কল্যাণ কিসে আছে? রাসূলের আনুগত্যে। ওয়াশাররা কুল্লাশ শাররি ফিল ইবতিদা, আর যত অকল্যাণ আছে কিসের মধ্যে? যার দলিল নেই তো ভালো মনে করে করাতেই যত অকল্যাণ রয়েছে। ঠিক আছে ভাইয়ারা, এগুলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝে এই আমল করার তৌফিক দান করেন, সুন্নতকে আঁকড়ে ধরার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করার তৌফিক দান করেন। আর যত রকম নব আবিষ্কার যেটা বেদাত থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করেন। আজকে এ পর্যন্তই। হাদা ওয়া সাল্লাল্লাহু আলা নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। হ্যাঁ, আচ্ছা বলেন দেখি।